হারিয়ে যাওয়া প্রাচীন এক সভ্যতার হাত ধরে যাত্রা শুরু করল গ্রীসের দ্বিতীয় বৃহত্তম শহর তেসালোনিকির নবনির্মিত মেট্রোরেল। রেলের নির্মাণ কাজ মাটির নিচে বাইজেন্টাইন সভ্যতার গুরুত্বপূর্ণ কিছু নিদর্শন আবিষ্কার করে একদল শ্রমিক। তাই রেল লাইনের পাশে ভূগর্ভস্থ জাদুঘর বানিয়ে প্রাচীন ইতিহাসকে ধরে রাখার অভিনব এই উদ্যোগ নিয়েছে গ্রীস প্রশাসন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রাচীন সভ্যতার সাথে মিশেছে অর্বাচীন আয়োজন। গ্রীসের বন্দরনগরী তেসালোনিকিতে উদ্বোধন করা হয়েছে নবনির্মিত মেট্রোরেল। তবে আর পাঁচটি মেট্রোর মতো নয় এ রেল সংযোগটি। গ্রীসের প্রাচীন এক সভ্যতা সংরক্ষণে এটি তৈরি করা হয়েছে বিশেষ নকশায়। রেল লাইনের পাশাপাশি নির্মিত হয়েছে ভূগর্ভস্থ প্রত্নতাত্ত্বিক জাদুঘর। ঘটনার সূত্রপাত ২০০৬ সালে। রেললাইনের কাজ চলাকালীন একদল শ্রমিক হঠাৎ মাটির নিচে আবিষ্কার করেন ৩৩০ খ্রিস্টাব্দের বাইজেন্টাইন সভ্যতার নিদর্শন। আছে রোমান সমাধিস্থল সহ বহু প্রাচীন নিদর্শন। প্রত্নতাত্ত্বিক নিদর্শন ক্ষতিগ্রস্ত হওয়ার ভয়ে দীর্ঘ সময় বন্ধ ছিল মেট্রোর কাজ। বহু বছর পর নির্মাণ কাজ চালু হলেও গ্রীসের ঋণ সংকটের কারণে তা শেষ হতে সময় লাগে প্রায় ২০ বছর।
Βρέθηκε ένα τμήμα, ένα μεγάλο τμήμα του μεγάλου κεντρικού δρόμου της Θεσσαλονίκης, του Decumanus Maximus για τη ρωμαϊκή περίοδο, λεωφόρους και τα βυζαντινά χρόνια,
Roman সভ্যতার কমপক্ষে ৭৫ মিটার দীর্ঘ একটি সড়ক খুঁজে পাওয়া গেছে তেসালোনিকির স্থানে। ধারণা করা হচ্ছে এটি ছিল একটি বাজার। সোনার গহনা ও তামার গুরুত্বপূর্ণ নিদর্শন দেখে আমরা বুঝতে পেরেছি এখানে ছোট ছোট অনেকগুলো দোকান ছিল একসময়।
περίπου σε μήκος 75 μέτρων, όσο δηλαδή.
প্রত্নতাত্ত্বিক এ নিদর্শন সংরক্ষণে অভিনব উদ্যোগ নেয় কর্তৃপক্ষ। হারিয়ে যাওয়া ইতিহাসকে সবার সামনে তুলে ধরতে রেললাইনের পাশাপাশি নির্মাণ করল প্রত্নতাত্ত্বিক জাদুঘর। ঠিক যেন ট্রেনে চড়ে কালের বিবর্তনে হারিয়ে যাওয়া প্রাচীন এক শহর ঘুরে দেখার অনুভূতি।
Η Θεσσαλονικής θα δουν ότι τελικά άξιζε αυτή η ταλαιπωρία μέχρι τον προσπάθεια.
আমার বিশ্বাস তেসালোনিকির প্রতিটি মানুষ এই অভিনব আয়োজন উপভোগ করবে। তারা এই বিরল নিদর্শন সংরক্ষণে সর্বাত্মক সহায়তা করবে আমাদের।
Είμαι σίγουρος ότι θα αγαπήσουν, θα χαρούν.
কর্তৃপক্ষ জানিয়েছে, প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো রক্ষায় মূল নকশার কমপক্ষে ১০২ ফুট গভীরে সুড়ঙ্গ খনন করে রেলের কাজ সম্পন্ন করতে হয়েছে নির্মাতা প্রতিষ্ঠানকে। Sabrina Nusrat, Jamuna news.